আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নানা বেশ কিছুদিন হয়েছে পরলোক গমন করেছে, তিনি আর আমাদের মাঝে নাই। তো তো ওনার কবরটা এদিকে যেহেতু শিয়ালের অনেক উৎপাত, তারপরও আমরা যেদিন দাফন কাফন করেছিলাম সেদিন রাতটা সুন্দরভাবে ছিল, কোনো সমস্যা হয়নি, পোকামাকড়ের কোনো সমস্যা হয়নি, যেহেতু দেশ গ্রাম। তো যে কবরস্থানটা আছে সেখানে এখনো কবরস্থানে এখনো চারো সাইডে বাউন্ডারি ঠিক মতো দেওয়া হয়নি, অতি শীঘ্রই ওটা পাকা করা হবে। তো ওটা যেমনই হোক, এখন আমরা বাঁশ কাটতাছি। তো বাঁশগুলা কাটে এগুলো আমরা বাতি বানাবো। বাতি বানিয়ে আমরা দুই ভাই সুন্দর করে নানা কবরস্থানে নেট দিয়ে আমরা বেড়া দিব। তো তার জন্যই এভাবে বাঁশ কাটা হচ্ছে। তো বাঁশ কাটার পরে আমরা এখন প্রসেসিং করব। এগুলা টেনে বের করতে অনেক পরিমাণে কষ্ট, যেহেতু আগে পরে এমন করে কখনো বাঁশ কাটেনি। এইভাবে কাজকর্ম আমরা সেরে নিচ্ছি। তো সেরে নেওয়ার পরে আমরা এখন কিছুক্ষণের মধ্যে বাঁশগুলা টেনে বের করব। যেহেতু জঙ্গল ঝোড় ঝাপড়া, একটু ভয় লাগতাছে। যাই হোক, তারপরও তো করতে হবে, যেহেতু আমাদের নানা আমাদের মাঝে ছিল। এটা আমার ছোট ভাই আছে আর আমার ওয়াইফ এগুলোর ভিডিও করতেছে। দেখুন বাঁশ কাটা প্রায় শেষ। একে একে এরকম দুইটা বাঁশ কাটলাম। দুইটা বাঁশ কাটার পর এখন আমরা একটা ভালো একটা প্লেসে নিয়ে যাব। তো প্লেসে নিয়ে গেলে এগুলো বাঁশগুলো সুন্দর করে যে আইখা আছে এগুলো সুন্দর করে প্রসেসিং করব। প্রসেসিং করার পরে বাঁশগুলো আবার ভালো করে মাপ নিব। কবরস্থানের দোষ চারো সাইড আমরা মাপ নেওয়া আমাদের হয়ে গেছে। সেই মাপ অনুযায়ী আমরা এগুলা কাটার পরে আমরা কবরস্থানে নিয়ে যাব। হয়তো সে বাতি এবং কবরস্থানের ভিডিও আমরা এখানে দেখাবো না। দেখুন আমার ছোট ভাই কিভাবে কাজ করতেছে, আমার ওয়াইফও তার চেহারা দেখাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।